আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর নবী। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে PU Stone, যার সাইজ হচ্ছে 2 ফিট বাই 4 ফিট। এটি আপনি চাইলে ব্যবহার করতে পারেন আপনার ঘরের লিভিং রুম, বেডরুমের হেড, ক্যাফে, রেস্টুরেন্ট অথবা আরও বিভিন্ন জায়গায় আপনি ওয়াল প্যানেলিংয়ের জন্য ইউজ করতে পারেন। এটি আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কালেকশনগুলো আমাদের চলছেও অনেক বেশি। এটি ব্যবহারে আপনার ইন্টেরিয়র ডিজাইনকে আরও আধুনিক এবং রুচিসম্মত করে তুলবে। আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আপনারা আমাদের সাথেই থাকুন, আমি এক একটা করে আপনাদের কালেকশনগুলো দেখাচ্ছি। এই একটা আমাদের গুড কালেকশন, যেটা হিউজ পরিমাণে সেল হচ্ছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। এই একটা আছে সুন্দর ডিজাইন, অনেক আধুনিক এবং প্রিমিয়াম একটি ডিজাইন। দেখেন অনেক সুন্দর, যেটা আপনার বেড হেডে অথবা লিভিং রুমে ইউজ করলে যেটা আরও আধুনিক এবং উন্নত মানের দেখাবে। এই একটা আছে ব্ল্যাক কালার, একদম দারুণ দেখতে। আমাদের কাছে আরও একটি কালেকশন আছে যেটি একদম ইউনিক এবং আরও আধুনিক, যেটা আসলে কি বলবো, ক্লায়েন্ট দেখলেই সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলছে, অর্ডার দিয়ে দিচ্ছে। আমরা সেলস করতেছি, আপনারাও নিতে পারেন এটা। একটি আছে হোয়াইট কালারের ভিতরে টেক্সচার, সুন্দর একটা টেক্সচার, লুবার লুবার কাটিং আছে, এটি আপনি নিতে পারেন। আর একটি সুন্দর ডিজাইন আছে একটা, আপনারা দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর এবং ইউনিক, আধুনিক। এগুলো আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে পেতে পারেন। আর আশা রাখি আপনারা স্টক শেষ হওয়ার আগে আমাদের ইন্টেরিয়র ডিজাইনের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের আউটলেটে এসে আমাদের কাছে এই PU স্টোনগুলো নিতে পারেন। আরও আমাদের আরও নতুন নতুন কালেকশন পেতে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তীতে আমি আরও নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।